Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে আমার সকাল এখনো হয়নি, আমার সকাল বহু আগে হয়েছে। আমার সকাল হয়েছে পৌনে ছয়টায়। তাও আনফর্চুনেটলি যে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছে সে কিন্তু এখনো ঘুম থেকে উঠেনি, সে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে গেছে। তার অ্যালার্মে আমার ঘুম ভেঙে গেল। যাই হোক, আজকে হলো শুক্রবার, কালকে শনিবার, পরশুদিন রবিবার। তো আজকে শুক্রবার, সোমবার অফিস আছে। আর বাই দেবে আজকে হলো রথযাত্রা। সবাইকে জানাই অনেক রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ। সোমবার অফিস বন্ধ নেই, জানি না কেন, বাট ওর আজকে একটু অফিসের কাজে দিল্লি যাওয়ার কথা, তো ও অফিসের টাইমেই বেরিয়ে যাবে। ও আর বাড়ি মানে এয়ারপোর্ট যাওয়ার জন্য অফিস থেকে আর বাড়ি আসছে না, ডিরেক্ট অফিস থেকে এয়ারপোর্ট চলে যাবে আর কি। তো সেই সকালবেলা এক পরস্ত বৃষ্টি হইয়া গেল, নেই জাস্ট দুই মিনিটের বৃষ্টি হয়েছে, জাস্ট দুই মিনিটের বৃষ্টি। এই জন্যই মানে লাইটটা তোমরা এমন দেখতে পাচ্ছ, একদম বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেছি পৌনে ছয়টায়, এখন বাজে সাতটা। তো আমার অলমোস্ট অনেক কাজকর্ম শেষ, কারণ সৌম্যকে আজকে লাঞ্চও আমি দিয়ে দেবো, কারণ ও যখন আসছে না বাড়িতে, তো সামান্য কিছু একটা বানিয়ে দিয়ে দেবো। আর সকালবেলার ব্রেকফাস্ট, ভারী ভরকম ব্রেকফাস্ট। তো চলো দেখাই তোমাদের ব্রেকফাস্টে কি কি হচ্ছে। আমার অলমোস্ট মানে জাস্ট একটা আইটেম বাকি, তিনটা আইটেমের মধ্যে দুইটা আইটেম কমপ্লিট আর একটা আইটেম শুধু বাকি। চলো তোমাদেরকে দেখাই। এদিকে আবার সন্টুর খুব জ্বর, সন্টু আর খুব জ্বর, তো ওদিকে ওই বাড়িতেও যা যেতে লাগবে আজকে। এই যে তিনটা আইটেম করছি, এই যে পোহা, এটা ও নিয়ে যাবে, ওকে দিয়ে দেবো, ও সময় মতো ও খেয়ে নেবে দুপুরবেলা, ঠিক আছে? হয়ে গেছে আমার। এখানে হচ্ছে আলু পরাঠার প্রিপারেশন, এই যে আলু সেদ্ধ করা, পেঁয়াজ, গাজর সব কিছু কেটে আমি রেখে দিয়েছি, জাস্ট অ্যাসেম্বল করবো। এই যে এখানে আটা মাখাও আছে, এই যে আটা মাখা। আর এটা হলো তিন নাম্বার আইটেম, ঘুগনি করেছি আলু পরোটার সাথে ঘুগনি। সকাল বাজে অলমোস্ট এখন দশটার মতো। পেছনে চলছে টিভিতে রথযাত্রার মানে শুভদর্শন, মানে যারা যারা ওখানে যেতে পারে না, এত ভিড়ের মধ্যে যাওয়া তো কখনোই সম্ভব হয়ে উঠেই না। যখন ভুবনেশ্বর ছিলাম তখনও যাওয়া হয়নি, কারণ এতটাই ভিড়, কিভাবে যাব। আর রথযাত্রা বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। আস্তে আস্তে আকাশও সেজে উঠছে, বৃষ্টি একটু পরেই হবে। আর এদিকে আমার মোটুটাও রেডি হচ্ছে, ওর ফ্লাইট আছে, ও এখন যাবে অফিস, অফিস থেকে যাবে ডিরেক্ট এয়ারপোর্ট, ওখান থেকে দিল্লির জন্য ফ্লাইট ধরবে।
কোথায় যাচ্ছ বলে যাও ওদের, আমাকে তো কিছু বলো না।
ও মা, কোথাও না, আবার দিল্লিতে একটু কাজ আছে অফিসের, একদিনের জন্য দিল্লি যাচ্ছি। আনফর্চুনেটলি এই দিল্লির কাজটা আমার পড়েছে শনিবার, কালকে আমার ক্লাসও আছে, তো পুরোটা ম্যানেজ করতে লাগবে সেই সব। আর তারপরে কালকে রাত্রেবেলায় আমার আবার ফ্লাইট আছে, কলকাতা আসবো। পরশুদিন সকালবেলায় নটার আগে আমাকে আগরতলা ঢুকতে হবে, কারণ নটা থেকে আমার ক্লাস। তো full packed schedule for next two days.
হুম, সেই তো সৌম্য যাচ্ছে এখন দিল্লি, ওই যে ব্যাগ, ও এবার সবাইকে, মা কি ভারী এটা নিবা কেমন না তুমি, কি অবস্থা, সবাইকে দেখাতে দেখাতে নিয়ে যাবে আইআইএম এর পেটলু। তো ওকে দিয়ে দিয়েছি বানিয়ে, ওর টিফিন টিফিন সব রেডি হয়ে গেছে। মানে টিফিনে দিয়ে লাঞ্চের জন্য ওকে একটু পোহা বানিয়ে দিয়েছি, একটু শুকনো খাবার। আর সকালবেলা ও একদম আলু পরাঠা ঘুগনি দিয়ে যেই মাইর দিছে, এটা সম্বন্ধে কিছু বলে যাও।
এটা সম্বন্ধে বলার মতন কিছু নেই। আজকে ওয়ান অফ the বাজে পরোটা খেয়েছি আমি, দীপুর বানানো, অন ক্যামেরা বলছি, এর থেকে অনেক ভালো পরোটা দীপু আগে বানিয়েছে।
সিরিয়াসলি
তো আজকে সব থেকে বাজে পরোটা, এটা কেটে দিও, এটা কেটে দিও।
তুমি মোজা দিয়ে নাক মুছছে।
হ্যাঁ, আজকে ওয়ান অফ the most বাজে পরোটা খাইয়েছে, কিন্তু ঠিক আছে, আলু পরোটা তো এখন আমাদের খাওয়াই হয় না, তো ওই খুশিতে বাজেটাও খেয়ে নিয়েছি আমি দুটো না তিনটে।
আচ্ছা ঠিক আছে, দুটো না তিনটা না, তুমি অল তিনটাই খাইছো পুরোপুরি।
হ্যাঁ ঠিক আছে।
আর ঘুগনির কথা বলো।
ঘুগনি তো ভালো হয়েছে। ঘুগনিকে আমি দীপুকে বলছি যে ঘুগনির দোকান দিতে, সাইড ইনকামও শুরু হবে আর দীপুও বিজি থাকবো অ্যাটলিস্ট। চলো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার দুদিন পরে।
ইয়া,
অটো বুক করছি।
তো এই আর কি। তো আজকে নাকি মা ওরা <clears throat> গেছে, আমার মা আমার মা বাবা ওরা গেছে আমার মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে আজকে সামথিং কিছু আছে, তো সেখানে গেছে। আমি যাব হলো ওই বাড়ি, কারণ উম গুনগুনের শরীর ভালো না, দিদি শরীর ভালো না বলতে কি ওর প্রচন্ড জ্বর। ওই আমার দিদির কিছুদিন আগে সেম হয়েছিল, উঠছে নামছে, আমার গলায় গামছা দিয়ে কিছু মনে করো না, একটু আছে আর কি গামছাটা আমার গলায়। তো সেই তো যাবো ওই বাড়িতে, গুনগুনের সাথে একটু টাইম স্পেন্ড করবো বিকালবেলা। তো মিডলে গুনগুন যদি শরীর ভালো থাকে নিশ্চয়ই ওর সাথে দেখা হবে, জানি না লাস্ট চার পাঁচ দিন ধরেই নাকি জ্বর, এই উঠছে নামছে উঠছে নামছে, এটা একটা ভাইরাল ফিভারের মতনই, দিদির হয়ে গেল এখন গুনগুনের। যাই হোক যাবো ওই বাড়িতে, গুনগুনের সাথে দেখা হবে। আর বাকি সারাদিন যা যা হচ্ছে তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করবো।
আমি এখন অফিস যাচ্ছি, not airport.
Office থেকে এয়ারপোর্ট যাবে।
Yes, tata.
এটা খুলে দাও,
এটা খুলে দেবো, আসো এদিকে, ধরো এই জায়গায় ধরো এটাকে। তুমি পারো এটা করতে। এটা কিন্তু সোজা হয়ে ধরতে লাগবে, তুমি যদি কাত করো এটা কিন্তু পুরো ভেসে যাবে। এই যে সন্টু, বলো তোমার শরীর যে ভালো নেই সবাইকে বলো।
বলতে হবে না।
কেন বলতে হবে না? সবাই তো সব সবসময় গুনগুনকে দেখতে চায়, সবাই বলে গুনগুন কেমন আছে কেমন আছে। তুমি বলবে না তোমার শরীর ভালো আছে কি নেই?
আমার শরীর ভালো, আমার শরীর ভালো নেই,
জোরে জোরে। হ্যাঁ, কি হয়েছিল তোমার?
জ্বর এসেছে।
জ্বর এসেছিল, এখন তুমি ভালো আছো?
হ্যাঁ, ঠাকুর আমাকে ঠিক করে দে।
ঠাকুর তোমাকে ঠিক করে দিয়েছে, বাহ, জানো তো দেখি।
কালী ঠাকুর,
কালী ঠাকুর, ও। আর আজকে কি? আজকে কি?
জগন্নাথ ঠাকুর পূজা।
হ্যাঁ, জগন্নাথ ঠাকুর পুজো না, জগন্নাথ ঠাকুর আজকে ইয়ে, মাসির বাড়ি যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, জগন্নাথ ঠাকুরের কয়জন বোন কয়জন ভাই?
সমুদ্র ঠাকুর আর বলরাম ঠাকুর।
হ্যাঁ, বলরাম হলো দাদা ভাই আর সুভদ্রা হলো ছোট বোন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর জগন্নাথ দেবের জগন্নাথ দেব হলো মেঝো।
মেঠো।
হ্যাঁ, ছোট্ট দেখি সব জানে। বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হুম,
জগন্নাথ রথযাত্রা কোথায় হয় জানো? বলো তো।
তুমি বলো।
পুরীতে।
পুরীতে।
হ্যাঁ, পুরী, পুরী উড়িষ্যার একটা তীর্থস্থান, ঠিক আছে? ওখানে জগন্নাথ দেবের রথযাত্রা। চলে আসলাম এবারই, আমরা ক্যামেরায় দেখবো নিজেকে নিজে।
হয়।
চলে এলাম আমি আর সন্টু ছাদের উপর। আমরা এখন খেলু খেলু করবো, তাই না? আমরা এখন খেলু খেলু করবো তো।
হ্যাঁ,
সন্টু এটা এটা নিজের জন্য রেখেছে না, আর এটা আমার জন্য, এটা আমার জন্য। সন্টুর জন্য এদিকে আসো, এদিকে আসো।
হুম,
বাহ, সন্টু তো পারে দেখি, আমিও না পারি না। আকাশের এই অবস্থা, সৌম্য গেছে, তোমরা তো জানোই অফিসের কাজে। জানো মোমো কোথায় গেছে?
হ্যাঁ, পাপাও অফিসে যায়,
পাপা অফিসে যায়, মোমো আজকে অফিসের কাজে বাইরে গেছে জানো।
দাদাও অফিসে যায়,
দাদার অফিস শেষ, দাদা এখন আর অফিস টফিসে যায় না।
আর ও বাড়ির দাদা না যায়।
ওই ওই বাড়ির দাদাও যায় না। ওই
পান্তা এসেছে, নাম দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখে গেছিল, তুমি দেখেছিলে? দাদা অন্য কাজে গেছে।
এটা ওর ফ্রেন্ড না,
এটা
এটা ওর ফ্রেন্ড না, এটা তুতুর করে কামড় দেয়।
এটা কুটুর কুটুর করে কামড় দেয়। এই কবুতর, তুমি কুটুর কুটুর করে কামড় দাও। কাকে কামড় দিয়েছে? তোমাকে?
আমাকে না, বাবু তুমদুলুতে।
তাহলে ও অন্য বাঘবকুম গুলোকে এটা কুটুর কুটুর করে কামড় দেয়। এটা তো দুষ্ট। এত দুষ্টুমি করলে কি করে হবে? সন্টু কি এত দুষ্ট?
না
না, সন্টু কি গুড গার্ল, তাই না? এখানে যে বিস্মাদাল পুরা বিছানাটার এটার ভিতরে। এটা কি সন্টু?
জানি না,
জানো না? এটা দহি বাড়া,
দিদি বাড়া
দহি বাড়া খাবে তুমি?
না খাবো না, বলে
কেন একটু খাও না, যে টেস্টি এটা খেতে। ও
গেন্দে যাবে।
ভেঙে যাবে? ভাঙবে না, না খাবে একটু খাবে। সন্টু মিষ্টি খায়। গুনগুনকে দেখে তোমরা হয়তোবা ভাবছো খুব সুস্থ, এখন খেলাধুলা করছে। অ্যাকচুয়ালি ওর জ্বর এখন একশো দুই একশো তিন ক্রস করে যাচ্ছে। তো ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানো হচ্ছে, আপ ডাউন করছে। যখন শরীরটা একটু ভালো লাগে একটু খেলাধুলা করে, আবার যখন শরীরটা খারাপ লাগতে শুরু করে কান্নাকাটি শুরু করে, নিজের থেকেই বলে আমার মাথাটা ব্যথা করছে, আমার নিগুলো ব্যথা করছে। তো এখন অনেক কিছু ক্লিয়ারলি বলতে পারে, তো শুনতেও মনে হয় যে খারাপ লাগছে। অন্য সময় তো কিছু বলতে পারতো না, শুধু কান্না করতো, সেটা একরকমের জিনিস। এখন যখন মুখ ফুটে বলে তখন যেমন আরও বেশি বুকটা ফেটে যায়। তো সেই আর কি, কিছুক্ষণ বসলাম, বসে ওর সাথে খেলাধুলা করার পরে খাওয়া দাওয়া করলো। দেখছি আস্তে আস্তে শরীরটা গরম হয়ে উঠছে, ওর আবার জ্বরটা ফিরে আসছে। ওর মা ওকে নিয়ে ঘুমোতে গেল, তো আমিও ভাবলাম যে ঠিক আছে ও এবার রেস্ট করুক। মা ও আমার মা বাবা ওরাও চলে আসার সময় হয়ে আসছে, তো সেজন্য আমিও বাড়ি চলে গেলাম। আমি চলে এসেছি বাড়ি, এখন এসে কিছুক্ষণ রেস্ট টেস্ট করলাম। এখন তোমাদেরকে দেখাই আজকে দুপুরবেলার লাঞ্চ কি। আমার আমি খাবো না, আমি বাড়ি থেকে ওই বাড়ি থেকে একটু একটু ওই দহি বাড়া ফাড়া এইসব খেয়ে এসেছি। তো যতটুকু পারছি আমি লাঞ্চটাকে স্কিপ করার চেষ্টা করছি। আমি পাঁচটা অবধি দেখবো, যদি আমার পাঁচটা অবধি খিদে না পায় তাহলে আমি আর খাবো না, ডিরেক্ট আবার সাতটা সাড়ে সাতটার দিকে খাবো। তো দেখাই তোমাদের আজকে লাঞ্চে আমাদের কি কি আছে। এই যে ডাল, এটা বোধহয় মুসুরির ডাল। আজকে আছে কেচকি মাছ। এই যে সৌম্য বাড়িতে থাকলে এইসব খেতে চায়, বাট বেশি একটা না, বড় মাছ হয়। আজকে আমরা তিনজন বাড়িতে, আমরা তিনজনই ছোট মাছ খেতে ভালোবাসি, সেজন্য আজকে ছোট মাছ হয়েছে। আর এটা কিন্তু একটা একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই তোমাদের, চিপসের মতন লাগছে তো, এটা কিন্তু আলুর চিপস না, এটা কচু, কচুর চিপস। ভালো না খেতে? খেতেও খুব ভালো। তারপরে এটা একটা নিরামিষ তরকারি, এটা একটা নিরামিষ তরকারি।
আর উচ্ছে ভাজা। এই আমাদের আজকের লাঞ্চ, টুকটাক একদম সিম্পল সাদা মাটা। এটা কালকের কি বলে এটাকে, মুড়ি ঘন্ট, এটা ডাল শুকনো। বিকাল বাজে এখন অলমোস্ট সাতটা। আমি স্নান টান করে রান্নাঘরে এসেছি, একটু চা খাবো, একটু চা খাবো। আমার ক্যামেরাটা হিলছে কারণ আমি স্ট্যান্ড লাগিয়ে, মানে লম্বা একটা স্ট্যান্ড লাগিয়ে আমি ভিডিও বানাচ্ছি। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি করছি এখন। এই যে গরম তেল আমি বসিয়ে দিয়েছি, একটু ডালের বড়া বানাবো। ডালের বড়া দিয়ে চা খেতে খুব ইচ্ছে করছে আমার, চা তো চাই, একটু ডালের বড়া খেতে ইচ্ছে করছে আর কি। বাইরে থেকে নিয়ে এসে খাওয়া যায়, বাট কেন খাবো বাইরেরটা, যদি ঘরেই যদি একটু ভালোভাবে বানাতে পারি, তো সেটার প্রিপারেশনই নিচ্ছি। বড়াগুলো ভাজতে ভাজতেই মাকে ফোন করলাম, জানার ইচ্ছে ছিল যে গুনগুন এখন কেমন আছে। তো মা বলল শরীর নাকি খুবই খারাপ, জ্বরটা আসছে যাচ্ছে, মানে ছোট বাচ্চা তো নিতে পারছে না, কান্না করছে। এখন তো আরও মুখ ফুটে অনেক কথা বলতে পারে, গা হাত পা ব্যথা করলে বলতে পারে, মাথা ব্যথা করলে বলতে পারে। তো মার এতটাই খারাপ লাগছিল, মা আমাকে ফোন করে কান্নাকাটি করছে। তো সেগুলো শুনে আমারও খুব মন খারাপ হয়ে গেছিলো। আমি আর ফার্দার আর কোনো সামনে আর কোনো ব্লগস বানাইনি। এটাই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কালকে সকালে আবার দেখা হবে। কালকে সকালে অলমোস্ট সৌম্য ওখানে পৌঁছে যাবে, তো ওর কালকে ইভেন্ট আছে, সব কিছু শেষ করে ও আসছে রবিবার দিন সকালে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, ভালো থেকো। আর নিজেদের ছোট ভাই বোনদের, নিজের ছোট বাচ্চাদের খুব সাবধানে রেখো। অ্যাকচুয়ালি এখন ওয়েদারটাই এমন একটা সিজনই চলছে, জ্বর সর্দি কাশির, ছোট বাচ্চা তো কষ্ট হয় খুব, তো সাবধানে থেকো তোমরাও, তোমাদের নিজেদের আপনজনকেও সবাই সাবধানে থেকো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, টাটা।